কত ভালো ছিল আমার বিড়ালটা না একটু বাইরে থেকে ঘুরে আসি রেন্ডি পাড়া এবার মনটা ভালো হয়ে যাবে আর আমার সেই বিড়ালটার কথা মনে পড়বে না দাদা কি দিয়ে বানান এই চিকেন লেগ পিসটা এত টেস্ট এটা বিড়ালের বিচি দিয়ে বানানো হয় আহ কোন কিচলি এটা আমার বিড়াল নয় তো ও নো বোকা আমাকে বিড়ালের পিজি খাইয়ে নিয়েছে বড় ভীষণ মুচছে বেঁচে কাল কা ভুতর भए মুচতে বের হইনি আ শান্তি বারা এভাবে করে মজা পাচ্ছি না हे बर मजा बच्ची शौक जगह मुच्छर ये दी जेबु कच्चे दम उत्ते आज भी और नाकेर पोट मेरे जबे चुप चुप वो कचड़ा घुमा चे इबार आमी और हाथे गधे बो क्या मुंगनू

হংসম্বরা আমি শক্তিশালী থ্যাঙ্ক ইউ বোর আপনাকে এই বার্তমাকে আরেকটা পাওয়ার দক কবো চলো মার সাথে দাদা দাদা আপনি মহান আপনার মত লোক এই পৃথিবীতে একটা নেই আপনি আমার গার্লফ্রেন্ডকে বাঁচিয়েছেন আপনি মহান আপনার জন্য আমি তারি বাজচ্ছি এই কি শোনা আমার গার্লফ্রেন্ড কোথায় আর খঙ্গিল বডি বিল্ডার রাতে ঘুমায় না বারা মত কারণ আমার কাছে টাকা নেই আমি খুবই কষ্টে আছি ছায়া পড়ে আমার দিন কাটাতে হয় আমি গরিব বলে আমাকে কেউ লাগাতে দেয় না আমি আর বাঁচতে চাই না না এবার একটু ঘুমিয়ে নিই আস্তে আস্তে যেতে হবে বা টিপে টিপে বারাসে বাসে কেউ নেই তো এ করে পিসটা